270 টাকা। দেখেন একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের।
ফ্রি সাইজের তিনটে থ্রি পিস
এই যেটা পেয়ে যাবেন ব্যাক পার্টটার কালেকশন, মাঝি দুপাট্টা একদম কিং সাইজের, কালার ডিজাইনের শেষ নাই, ইউজ টাকা। এই যে 320 টাকা পেয়ে যাচ্ছেন মাত্র 320।
320,
এই যে দুপাট্টার কালেকশন। তারপর পেয়ে যাবেন 420 টাকা।
গঙ্গা 420।
এই যে 420 টাকায় কি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, বাদ বাকি কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নেবেন।
এই যে একদম ফ্রি সাইজের, এটা পেয়ে যাবেন ব্যাক পার্টটার কালেকশন, নিচেরটা পেয়ে যাবেন কালেকশন,
থ্রি পিস এই দেখেন আরি কাজ করা, ভরপুর আরি কাজ জামার সুন্দর, 600 টাকা কালেকশনগুলো পেয়ে যাবেন।
একদম ফুল ওভার 600 টাকা আরি কাজের থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। দেখেন একদম কিং সাইজের ফাইন কটনের প্যাটেল থ্রি পিস।
যে কাপড়ের দাম।
এই যে
এই দেখেন, এই যে অনেক সুন্দর ডিজাইনটা,
জমজম এক রেট, এই যে ডিজিটাল প্রিন্টের জমজম এক রেট, ডিজিটাল প্রিন্টের।
570।
জাস্ট ক্যাপশনে দেওয়া নাম্বার আপনারা কল করবেন। দেখেন কি কালেকশন, এই যে সিকোয়েন্স আরি কাজের থ্রি পিসের কালেকশন দেখেন একদম কিং সাইজের, বাইসা বাইসা যার যেটা পছন্দ হয় ওইটা ওইটা নিতে পারবেন, একদম বেছে বেছে নিয়ে নেবেন।
দেখেন ভরপুর সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন বাইসে বাইসে, এই দেখেন, এই যে কাস্টমাররা দেখেন, এই যে বাইসে বাইসে সব।
সব কালার কালেকশন দেখেন, কালার কালেকশনের শেষ আইটেম।
হ্যাঁ, গজে গজে সেম ব্রাদার্স 700 টাকা,
এই যে দুই হাত বরের একদম ব্রাদার্সের সিল মারা থাকবে, একদম সেম 720 টাকা 30 টাকা সেল করে, আমরা একদম অফার প্রাইস মাত্র 700, একদম কিং সাইজের বড় খাটের পেয়ে যাবেন মাত্র 300 টাকায়।
100 টাকা লাগবে।
এর মাঝে আবার দুইটা মাথার বালিশের কভার পেয়ে যাবেন। দেখেন একদম ফ্রি সাইজের মাথার বালিশের দুইটা কভার পেয়ে যাবেন মাত্র 300, মাত্র 680 টাকায়, মাত্র 680 পেয়ে যাচ্ছেন।
এই যে ভাইরাল ডিজাইন, এটা 680, কালেকশনগুলো টাকা কি অনেক সুন্দর।
দেখেন।